এই যে শুনছ, আজ আমি আমার মনের ভেতরে জমে থাকা সব কথা তোমায় বলতে চাই। যবে থেকে তুমি আমার জীবনে এসেছো, অনেক কিছুই বদলে গেছে আমার জীবনে। আমি আমার জীবনে একজন দিশেহারা, নিজের মধ্যে হারিয়ে থাকা মানুষ ছিলাম, যে জানতো না যে কিভাবে নিজের সমস্ত প্রবলেমের সাথে ডিল করতে হয়, কিভাবে জীবনে সমস্যাগুলোর মোকাবিলা করতে হয়। একদমই একটা আনকোরা মানুষ ছিলাম আমি, যে মানুষটা এটাও জানতো না যে জীবনের কঠিন সময়গুলোতে কিভাবে নিজেকে শান্ত রেখে সবকিছু সামলাতে হয়। কত খারাপ অভ্যেস ছিল, যেগুলো ভেবেছিলাম কখনো ঠিক হবে না। জীবনের রাস্তাটা অনেক আবছা লাগতো, ঘোলাটে লাগতো, কিন্তু আজ আমি নিজের জীবনে নিজের স্বপ্নের দিকে একটু একটু করে এগিয়ে চলেছি। আর সেটা কেন জানো? তার কারণ একমাত্র তুমি, শুধু তুমি। আমি জানি না বাকি জীবনটা কতটা কঠিন হবে আর জীবনটা কোথায় গিয়ে শেষ হবে, কিন্তু আমি এটা চাই যে জীবনটা যেখানে যে রাস্তায় এগিয়ে চলুক না কেন, তুমি শুধু সাথে থেকো। কারণ তোমার সাথে জীবনটা অনেক সুন্দর মনে হয়, বিশ্বাস করো। তোমার সাথে হাঁটলে নিজেকে অনেকটা সুখী মনে হয়। তুমি কাছে থাকলে, আমার আশেপাশে থাকলে আমার অনেক লাকি মনে হয়। Trust me, I feel I am the luckiest person in the world, and you made this possible. একটা সত্যি কথা কি জানো, আজ আমি যেটা ফিল করছি এটা ভেবে আমি নিজের ভেতরে ভেতরে খুশিতে পাগল হয়ে যাচ্ছি। আমি তোমার থেকে বেশি কিছু চাই না, আমি শুধু এটা চাই যে তুমি খুশি থাকো। তোমার চোখে মুখে হাসি দেখলে আমার অনেক ভালো লাগে। আমি একটা আলাদাই শান্তি অনুভব করি, যেটা তোমায় বলে বোঝাতে পারবো না। আমার তোমার প্রতি অনুভূতি কেউ কোনোদিনও বদলাতে পারবে না। যে অনুভূতিটা আমি প্রথম দিন তোমার জন্য ফিল করতাম, সেটা আজও আছে, সেটা ভবিষ্যতেও থাকবে। পৃথিবীর কোনো শক্তি নেই যে এই অনুভূতিটাকে ভেঙে ফেলবে।
তুমি চাইলে তুমি আমাকে একবার, জাস্ট একবার ভরসা করে দেখতে পারো। আমি জানি এই পৃথিবীতে সবাই ভালোবাসার নাম করে আগলে রাখার প্রতিশ্রুতি দেয়, আবার স্বার্থ ফুরিয়ে গেলে বুড়ো আঙুল দেখিয়ে চলেও যায়। কিন্তু বিশ্বাস করো, কিছু কিছু মানুষ থাকে যারা তোমায় কখনো হার্ট করবে না, যারা তোমার ভরসাকে খুব যত্ন করে রাখবে, তাকে এভাবে ভাঙতে দেবে না। আর আমিও তাদের মতোই একজন, যে তোমাকে জীবনের প্রতিটা পদক্ষেপে প্রমাণ করতে চায় যে আমি শুধু তোমায় ভালোবাসি, যে প্রতিটা মুহূর্তে এটা বোঝাতে চায় যে সবাই খারাপ হয় না আর সবাই ছেড়ে যাওয়ার জন্য আসে না। শুধু একটু সুযোগ চাই, জাস্ট একটু সুযোগ। আমাকে একটা সুযোগ দাও নিজেকে প্রমাণ করার। তোমার মনের মতো করে নিজেকে প্রমাণ করব। তুমি চাইলে আমাকে সুযোগ নাও দিতে পারো, আমি তোমায় দূর থেকে দেখে খুশি থাকব। যতদিন খুশি থাকা যায়, যতটা জন্মে খুশি থাকা যায়, আমি সেই চেষ্টাই করব। আর এই কথাগুলো আমার তোমাকে বলার ছিল, কারণ নিজের অনুভূতিকে সারা জীবন নিজের ভেতর লুকিয়ে রাখতে পারবো না। কেউ তো জানুক এতটা আমি শক্ত নই। এটা সত্যি যে আমি তোমায় ভালোবাসি, এবং এটাও সত্যি যে এই কথাটা তোমার জানা দরকার। I love you, I love you so much. So friends, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করো তোমার সেই প্রিয় মানুষটির সাথে যাকে তুমি একবার নয় বারবার সারা জীবন ধরে বলতে চাও I love you. যদি কোনো মানুষ তোমায় হাজারো চেষ্টার পরও তোমায় অবহেলা করে, যদি তার সমস্ত স্বার্থ ফুরিয়ে যায় তোমার থেকে, যদি সে তোমায় সময় না দিয়ে থাকে আর তোমার সাথে কথা বলার চেষ্টা না করে, মোট কথা বলতে পারো যে সে মানুষটা তোমায় পদে পদে অবহেলাই করছে। তোমায় বারবার সে বোঝাচ্ছে যে সে অনেক ব্যস্ত আর সে তোমার সাথে কথা বলতে চায় না। আর যদি তুমি তার কাছে গিয়ে কান্না করো, তার কাছে নত হও, তার কাছে সময়ের জন্য ভিক্ষে চাও, তবে এখন থেকেই সেটা বন্ধ করে দাও। সবার প্রথমে তোমাকে এটা বুঝতে হবে যে ভিক্ষে চাইলে সময় আর ভালোবাসা কোনোটাই পাওয়া যায় না। তার বদলে যেটা পাওয়া যায় সেটা শুধুই ভিক্ষে। তাই তার কাছে নিজের সেলফ রেসপেক্টকে হারিয়ে তার কাছে তার ভালোবাসা আর সময়ের ভিক্ষা চাওয়াটা সবার প্রথমে বন্ধ করতে হবে।
তুমি যদি তাকে নিজের গুরুত্ব বোঝাতে চাও, তবে কিছুদিনের জন্য তাকে একা ছেড়ে দাও। না, তার কাছে যেও না, তাকে ফোন, মেসেজ বা কোনো রকম ভাবে কথা বলার চেষ্টা করো না। দেখবে যদি তার মনে তোমার প্রতি একটুও সম্মান, একটুও ভালোবাসা কিংবা একটুও ভ্যালু থাকে, তবে সে সেই সম্পর্ক বাঁচানোর জন্য নিশ্চয়ই তোমার কাছে ফিরে আসবে। সে তোমার সাথে কথা বলবে, তোমার সাথে কথা বলে এটা জানার চেষ্টা করবে যে তুমি কেন দুম করে তার সাথে কথা বলা বন্ধ করে দিলে, আর সবটা জেনে সে সম্পর্কটাকে ঠিক করতে চাইবে। একটা মানুষ যতই ব্যস্ত থাকুক না কেন, যাকে সে মনে প্রাণে ভালোবাসে তার জন্য দিন শেষে একটু সময় তো বের করাই যায়। কিন্তু তুমি যদি দেখো যে তোমার প্রিয় মানুষটি দীর্ঘ সময় ধরে তোমার জন্য একটা মিনিটও ফাঁকা করতে পারছে না, তাহলে তুমি ধরেই নাও যে সে আর এই সম্পর্কে থাকতে চায় না। সে তোমাকে টেকেন ফর গ্র্যান্টেড হিসাবে কনসিডার করছে। যদি সে তোমায় সত্যি টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে থাকে, তবে তার থেকে তুমি দূরে গিয়ে নিজের দাম বাড়ানো যতই চেষ্টা করো না কেন, সবটাই বৃথা। বারে বারে কষ্ট পাওয়া, দমবন্ধ হওয়া, হাঁপিয়ে ওঠা, এই সমস্ত কিছু থেকে তোমাকে বের হয়ে আসতে হবে। কারণ মনে রেখো, আর যাই হোক জোর করে ভালোবাসা হয় না। যখন একটা মানুষ বারবার আমাদের এটা বোঝানোর চেষ্টা করছে যে তার কাছে আমাদের কোনো ভ্যালুই নেই, তখন আমাদেরও উচিত নিজের সেলফ রেসপেক্টকে প্রায়োরিটি দেওয়া। একটা সময় পর যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন তো নিজের জন্য স্ট্যান্ড নিতেই হবে, তাই না? তুমি তাকে ভালোবাসো, তুমি তার সাথে সময় কাটাতে চাও, তুমি তার সাথে তোমার গোটা জীবন কাটাতে চাও, সবকিছুই ঠিক আছে, কিন্তু নিজেকে না এতটা সহজলভ্য করে দিও না। নিজেকে এতটা সহজলভ্য করে দিলে আর কোনোদিনই তুমি তোমার দামটা ফিরে পাবে না। একটা কথা কি বলতো, কোনো কিছুই না বেশি বেশি ভালো না। তাই দরকারের চাইতে বেশি ভালোবাসলে দেখবে ভালোবাসাটাই কমে গেছে। ভালোবাসা ভুল নয়, ভালোবাসা খারাপও নয়, তবে সমস্যাটা কোথায় বলতো? আমরা ভালোবাসায় এতটা ওভার এক্সপ্রেসিভ হয়ে যাই যে শেষ পর্যন্ত নিজের পায়ের তলার মাটিটাই খুঁজে পাই না। তাই সময় থাকতে নিজের মূল্য বোঝো, নিজের দামটা বোঝো। যখন তুমি তোমার মূল্যটা বুঝবে, তখনই তোমার সামনের ব্যক্তি তোমাকে সেই প্রাপ্য মূল্যটা দেবে। একটা কথা আছে জানো তো, একটা মানুষকে সব সময় ভালোবাসার আগে সব সময় সেই মানুষটাকে বোঝার চেষ্টা করতে হয়, সে মানুষটাকে চিনতে শিখতে হয়। কাউকে ভালোবাসি বলার আগে তার ভালো খারাপ দিকটা আগে চিনতে শিখতে হয়, তার ভালোবাসার ধরনটা বুঝতে শিখতে হয়।
আজকাল মানুষ খুব সহজেই যেটা করে যে কাউকে সামান্য ভালো লাগলেই সেটাকে ভালোবাসা ভেবে ফেলে। এর ফলে অনেক সম্পর্ক আজকাল খুব সহজে তৈরি হয়, আবার এর পাশাপাশি খুব সহজে শেষও হয়ে যায়। কাউকে ভালোবাসলে তার ভালো লাগা, তার খারাপ লাগা, তার আনন্দ, তার মন খারাপের কারণগুলো চেনার চেষ্টা করতে হয়, তাকে চিনতে হয়। সে মানুষটা প্রচণ্ড অস্থিরতায় মানসিকভাবে ভেঙে পড়লে তার দিকে ভরসার হাতটা বাড়িয়ে তার পাশে।